প্রিয় দর্শক বন্ধু, speech of astrology চ্যানেলের পক্ষ থেকে আমি sree suman chandra আপনাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার 2024। এখন আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel speech of astrology. তুলা লগ্ন, তুলা রাশি, libra সাইনের জাতক জাতিকাদের 2024 january মাসে গ্রহেরা কীরকম ফলাফল দিতে চলেছেন এই ভিডিওটিতে সেই বিষয়ে বিস্তারিত তথ্য আলোচনা করব। যদি তুলা রাশির জায়গায় আপনাদের লং অথবা চং শব্দটি লেখা থাকে তাহলে আপনারা তুলা রাশি বা তুলা লগ্নের মানুষ হয়ে থাকেন এবং এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্যে। যদি তুলা লগ্ন রাশি 2024 নতুন বছর কেমন যাবে সেই বিষয়ে বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই ভিডিওটির ডেসক্রিপশানের লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। আপনাদের অধিপতি গ্রহটি শুক্র হয়, আপনারা অবশ্যই শুক্র গ্রহের জাতক বা জাতিকা হয়ে থাকেন। প্রথমেই আলোচনা করব সূর্যকে নিয়ে। এই জানুয়ারী মাসে সূর্য তুলা লগ্নরাশির সাপেক্ষে একাদশপতি লাভপতি মারকগ্রহ হয়ে তৃতীয় স্থান ধনুরাশিতে থাকছেন। তারপর 15ই জানুয়ারি আপনার চতুর্থ স্থান মকর রাশিতে প্রবেশ করবেন, যার ফলে মাসের মাঝামাঝি পর্যন্ত আপনার ইচ্ছা পূরণ কিংবা লাভের জায়গায় বেশ কিছু স্ট্রাগল কিন্তু হতে দেখা যাবে। এ সময় কাউকে ধার দেওয়া অর্থ আপনার আটকে যেতে পারে। এ সময় ধনলাভের আশায় কর্মসংক্রান্ত বিষয়ে জন্মস্থান থেকে দূর যাত্রাও কিন্তু আপনার হতে দেখা যাবে। তবে এ সময় পরিবারের সাথে ভ্রমণ আপনার ক্ষেত্রে কিন্তু লাভজনক হতে দেখা যাচ্ছে। 15 তারিখের পর সূর্য চতুর্থ স্থান কেন্দ্রে মকরে গেলে সেক্ষেত্রে সে সময় আপনার জমি জায়গা, বাড়ি বা গাড়ি রিলেটেড ব্যাপারে লাভের কিন্তু প্রাপ্তি করাতে চলেছে বলেই জানবেন। এ সময় কর্মসংক্রান্ত বিষয় থেকেও প্রমোশন কিংবা স্যালারি লেভেল ইনক্রিজ হওয়ার মতো ঘটনাও সূর্য কিন্তু ঘটাবে বলেই জানা যায়। এরপর এই জানুয়ারি মাসে মঙ্গল দ্বিতীয় ও সপ্তমপতি মারকগ্রহ হয়ে পুরো মাস তৃতীয় স্থান ধনুরাশিতেই থাকবেন, যার ফলে এই মাসে আপনার অর্থ রোজগারের ক্ষেত্রে ধনপতি মঙ্গল কিছু সময় ডিলে করবে বলেই জানবেন। তবে এ সময় কোনো কাজে কিন্তু পিছপা হবেন না, উদ্যম ও পরিশ্রম দিয়ে আপনি আপনার পজিশন কিন্তু ধরে রাখতে পারবেন। এ সময় কোনো কাজ হঠকারী সিদ্ধান্ত নিয়ে করলে তা কিন্তু আশানুরূপ ফলাফল নাও দিতে পারে, মাথায় রাখবেন। তাই ধৈর্য ধরে দক্ষতা রেখে সেই কাজ সম্পন্ন করার চেষ্টা করবেন। মঙ্গল এক্ষেত্রে দাম্পত্যপতিও হয়। এ মাসে স্বামী স্ত্রীর মধ্যে উগ্রতা বা মেজাজকে ধরে রাখতে না পারাকে নির্দেশ কিন্তু করবে মঙ্গল। এ মাসে দাম্পত্যে ক্ল্যারিটি রাখবেন, সম্পর্ক মধুর করতে যেহেতু মঙ্গল তৃতীয় স্থানে থাকছে, তাই স্বামী স্ত্রী একসাথে জন্মস্থান থেকে কিছু দূরে যাত্রা বা ভ্রমণের দ্বারায় দাম্পত্যে কলহ কিংবা মনোমালিন্য থেকে মুক্তি পেতে পারবেন। এ মাসে স্বামী বা স্ত্রীর দোষ কিন্তু আপনারা বারবার তুলে ধরতে যাবেন না। সম্পর্ক খুব খারাপ দিকে গেলে এড়িয়ে চলারই কিন্তু চেষ্টা করবেন, নয়তো বিচ্ছেদের কিছু ঘটনাও কিন্তু ঘটতে দেখা যেতে পারে বলেই জানা যায়। এরপর এই জানুয়ারি মাসে বুধ নবম ভাব ভাগ্যপতি ও দ্বাদশ ভাব বিদেশ যাত্রাপতি রাজ্যকারক গ্রহ হয়ে দ্বিতীয় স্থান বৃশ্চিকে থাকছেন। তারপর 8ই জানুয়ারি তৃতীয় স্থান ধনুরাশিতেই গমন করবেন, যার ফলে এ মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে ভাগ্য আপনার কিছুটা সঙ্গ দেবে বলে জানবেন। বুধের সপ্তম দৃষ্টি সক্রিয় ভাগ্যস্থানে থাকায় এ সময় বুধ দুর্ভাগ্যকে কিন্তু দূর করতে সক্ষম হবেন। যাত্রাকালে কোনো খারাপ ঘটনা থেকে বুধ এ সময় আপনাকে রক্ষা করবে। যারা বিদেশ যাত্রা কিংবা দূর যাত্রা করার কথা ভাবছিলেন তারা 8ই জানুয়ারির পর থেকে তা অবশ্যই কিন্তু করতে পারবেন, তাতে শুভফল আসতেই দেখা যাবে। বুধ এক্ষেত্রে দ্বাদশ ভাব ব্যয়পতিও হওয়ার কারণে এ সময় স্বামী স্ত্রীর কোনো ভুল ডিসিশনের জন্য ব্যয় হতে পারে। আপনার নিজের কিছু ব্যক্তিগত পুরনো কাজ পেন্ডিং ছিল, তা এ সময় করার জন্য কিন্তু আপনার ব্যয় হতে পারে। এছাড়াও যাত্রা বা বিদেশ যাত্রার জন্য এ সময় আপনার ব্যয় হতেই দেখা যাচ্ছে। এরপর এই জানুয়ারি মাসে গুরু বৃহস্পতি তিসরায়পতি মারকগ্রহ হয়ে আপনার সপ্তম স্থান মেষেই থাকবেন, যার ফলে এ সময় আপনার দাম্পত্যের লয়ালিটি রাখবেন। কিছু ক্ষেত্রে আপনার স্বামী বা স্ত্রী আপনার উপর প্রভাবশালী হতে দেখা যাবে, তবে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং সঠিকভাবে রাখার চেষ্টা করবেন। এ সময় দাম্পত্যের মধুরতা বৃদ্ধির জন্য কিছু সময় আপনাকে নিউট্রাল থাকতে হবে বলেও জানবেন। বৃহস্পতি ষষ্ঠপতি হয়ে সপ্তমে থাকায় যারা ব্যবসা করেন তারা এ সময় অবশ্যই সফল হবেন, কিন্তু ব্যবসায়িক দিকে এ সময় কিছু ঋণ হওয়ার যোগ থাকবে অথবা ব্যবসা সম্পর্কিত ব্যয় এক্ষেত্রে আসতে পারে বলেও জানবেন। যারা খাদ্যদ্রব্যের ব্যবসা করেন কিংবা কোনো শিক্ষকতা নিয়ে ব্যবসা করে থাকেন তারা এ সময় সফল হবেন বলেই জানা যায়। এ সময় আপনার দেহে চর্বি যাতে না বাড়ে সেই চেষ্টা অবশ্যই করবেন, নিজের খাওয়া দাওয়ার দিকে অবশ্যই ধ্যান দেবেন। এরপর এই জানুয়ারি মাসে শুক্র লগ্নরাশি দেহস্থান ও অষ্টম ভাব নিধনপতি রাজ্যকারক গ্রহ হয়ে দ্বিতীয় স্থান বৃশ্চিকে থাকছেন। তারপর 19শে জানুয়ারি শুক্র আপনার তৃতীয় ভাব ধনুরাশিতেই প্রবেশ করে যাবেন, যার ফলে শুক্র লগ্নরাশিপতি গ্রহ হয়ে দ্বিতীয় স্থানে থাকায় এ সময় অর্থলাভের স্ট্রাগল থাকলেও আপনি চেষ্টা কিন্তু ছাড়বেন না। সঠিক পরিশ্রম ও দক্ষতা দিলে এক্ষেত্রে অবস্টাগল দূর হতেই দেখতে পাবেন। এ সময় আপনার পুরনো কোনো কাজ যা আগে আপনি সম্পন্ন করেননি তা এ সময় অবশ্যই সম্পন্ন করে নিজের জীবনের কিছু অবস্টাগল কিন্তু আপনি দূর করতে চলেছেন বলেই জানবেন। 19শে জানুয়ারির পর শুক্র তৃতীয় স্থানে এলে ভ্রমণের জন্য বা যাত্রার জন্য সে সময় থেকে শুভ ফলের প্রাপ্তি আসতে দেখা যাবে। ভাগ্য এ সময় আপনার সঙ্গ দেবে, তবে শুক্র এক্ষেত্রে মঙ্গল বুধ যুক্ত থাকায় ডিসিশন মেকিং কিন্তু সঠিক রাখার চেষ্টা করবেন। এ সময় বুদ্ধি দিয়ে সব কিছু বিচার করবেন, তাড়াহুড়ো করে সম্পর্ক বা অর্থনৈতিক ব্যাপারে কোনো সিদ্ধান্ত কিন্তু নিতে যাবেন না, তাহলে শুভ ফলের প্রাপ্তি হতেই দেখতে পাবেন। এরপর এই জানুয়ারি মাসে শনি চতুর্থপতি ও পঞ্চমপতি শ্রেষ্ঠ রাজ্যকারক গ্রহ হয়ে আপনার পঞ্চম ভাব কুম্ভেই সক্রিয় হয়ে থাকবেন, যার ফলে এ সময় যারা কোনো ক্রিয়েটিভিটি কাজের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে শনি সফলতা দেবেন। তবে ধৈর্য ধরে দক্ষতা বাড়িয়ে কাজ করলে দারুণ কিন্তু প্রসপারিটি আসতেই দেখা যাচ্ছে। শিক্ষাক্ষেত্রে এ সময় আপনার কনসেন্ট্রেশন বাড়াতে হবে। যারা অ্যানিমেশন, ডিজিটাল মার্কেটিং বা কোনো ক্রিয়েটিভিটি নিয়ে স্টাডি করছেন তারা এ সময় সফল হবেন। তবে এ মাসের শিক্ষাক্ষেত্রে কিছু ভুল মানুষ থেকে বা কিছু ভুল বন্ধু থেকে অবশ্যই সাবধান হয়ে যাবেন, বিশেষ করে যারা আপনাকে শিক্ষার পথ থেকে বিপদগামী করবে, তো এ বিষয়ে অবশ্যই লক্ষ্য রাখবেন। যারা নতুন রিলেশন করতে চাইছিলেন বা আগে অনেক অবস্টাগল পেয়েছিলেন তারা সেটা কাটিয়ে উঠতে পারবেন এবং ধৈর্য ধরলে আপনার সঠিক প্রেমজ সম্পর্ক এ সময় পেতেই লক্ষ্য করবেন। যারা আগে থেকে রিলেশনে আছেন তাদের ক্ষেত্রে আপনাদের প্রেমজ সম্পর্কে আগের থেকে সুধার কিন্তু আসতেই আপনারা দেখবেন। মাথায় রাখবেন শনি নিষ্ঠার কারক গ্রহ, তাই আপনার প্রেমজ সম্পর্কে যত বেশি নিষ্ঠা রাখবেন তত সম্পর্কে মধুরতা বৃদ্ধি পেতেই দেখতে পাবেন।
এরপর নির্দল গ্রহ রাহু আপনার ষষ্ঠ স্থান শত্রুভাব মিনেই থাকছেন ও কেতু যথাক্রমে আপনার ব্যয়স্থান দ্বাদশ ভাব কন্যা রাশিতেই থাকবেন, যার ফলে রাহু এ সময় আপনার সাহসকে কিন্তু বৃদ্ধি করবে। কিছু ক্ষেত্রে আপনি খানিকটা ডমিনেটিভ ক্যারেক্টার হয়ে যেতে পারেন, তাই নিজের মেজাজ এ সময় সামলে চলবেন। এ সময় আপনার শত্রুনাশ করবে রাহু, তাই খুব বেশি জটিলতায় না যাওয়াই আপনার জন্য শুভ হবে। নিজেকে এই ব্যাপারে যতটা হয় নিউট্রাল রাখার চেষ্টা করবেন। এ সময় কিছু ক্ষেত্রে ডেয়ার ডেভিল মেন্টালিটি রাহু আপনাকে দেবেন বলেই জানবেন। এ সময় কিছু সংক্রামক রোগ যাতে না বাড়ে তাই নিজের দেহ ও আশেপাশের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। কিন্তু দ্বাদশে থাকায় এ সময় আপনার স্লিপ ডিসঅর্ডার আসতেও দেখা যাবে, তার জন্য স্লিপ মেডিসিন কিন্তু খেতে যাবেন না, বরং নিজের মাইন্ড শার্প রেখে কিছু এমন কাজ করবেন যাতে আপনার মানসিক স্যাটিসফ্যাকশানে ঘাটতি না হয়। এ সময় স্বামী স্ত্রীর মধ্যে দৈহিক সম্পর্কগত ব্যাপারগুলির দিকে ওয়াকিবল হওয়ার চেষ্টা করবেন। কিছু সময় এই ব্যাপারে উদাসীন হওয়া আপনার ক্ষেত্রে স্বাভাবিক হবে বলেই জানা যায়। তো তুলার দর্শক বন্ধু, প্রতিকার হিসাবে এই জানুয়ারিতে নিজের গৃহে হনুমানজির প্রতিষ্ঠা করুন এবং তার পূজা ও চালিসা অবশ্যই কিন্তু পাঠ করবেন। বৃহস্পতি তুলার ক্ষেত্রে মারক হয়, এ সময় ব্রাহ্মণদের সাথে সুব্যবহার রাখবেন। এছাড়াও তাদের কিছু ভোজন করালে তা কিন্তু শুভ ফলের প্রাপ্তি করাবে বলেই জানা যায়। প্রতিদিন ভোরের দিকে সূর্যদেবকে অবশ্যই প্রণাম করুন বা তাকে জল অর্ঘ্য কিন্তু প্রদান করবেন। এ সময় কাউকে লাল বস্ত্র, গুড়, গম কিংবা খেজুর দান করলে এতে অবশ্যই আপনার জীবনের অশুভ ফলে ঘাটতি হবে এবং শুভ ফলের বৃদ্ধি হতেই লক্ষ্য করবেন। দর্শক বন্ধু, আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং প্রতিদিন এই ধরনের জ্ঞানবর্ধক ভিডিও দেখার জন্য চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি নতুন বছর 2024 সকলের ভালো কাটুক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।